বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। বুলবুল ময়না ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোদ বইয়ে যায়, ব্যঙ্গমি ব্যঙ্গমি গল্প শোনাই, রাজার মার পঙ্খিরা চড়ে যায়, বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা, ভোরবেলা বেলা পাখনা মেলে দিয়ে তোরা, এলে কি বললা সে দেশি বেরিয়ে, কোন গাছে কোথায় বাসা তোদের, কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে কি তোদের, দেবে কি আমায় দুটি তাদের, আদর করে আমি পুষবো তাদের। বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুল বুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুল বুল পাখি নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। ধন্যবাদ। গানটা ছোটদের গান, গানটা করার চেষ্টা করলাম প্রকৃতির মাঝে। গানটা পূর্বে যন্ত্রসঙ্গীত দিয়ে করলাম, আজকে প্রকৃতির মাঝে করলাম, চেষ্টা করলাম ছোটদের গান। আশা করি আপনাদের ভালো লাগতে পারে গানটা শুনে। ওকে, আমরা প্রকৃতির শব্দ শুনতে পাচ্ছেন, পাখির ডাক শুনতে পাচ্ছেন।